তো সো হ্যালো গেম লাভার্স, কেমন আছো তোমরা সবাই? আজকে তোমাদের জন্য আমি আবারও নিয়ে আসলাম granny chapter 2। Granny chapter 2 আজকে আমার চ্যানেলে পার্ট 3। তো ভাই পার্ট 1 এবং পার্ট 2 যারা যারা দেখেছিল তারা তো অবশ্যই জানা আমরা গ্র্যানি বাড়িতে গিয়েছিলাম আর গ্র্যানি আমাদেরকে আটকিয়ে রেখেছিল আর আমরা স্কেপ করতে পারিনি, কিন্তু আজকে আমরা স্কেপ করেই ছাড়ব। আর স্কেপ করার জন্য কত প্রো প্লেয়ার হতে হয় তোমরা জানো, যেটা আমি একদমই না, কিন্তু আজকে আমি অনেক প্রো প্লেয়ার হয়ে এসেছি, তাই আজকে আমি অনেক ভালো করে খেলি। আর হ্যাঁ, তোমরা আমাকে বলতে পারো নেক্সট পার্টে আমরা কি করব, আমি কি ভিডিও ছাড়বো, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাও।
গাইস, তোমরা বসে আছো কেন? তাড়াতাড়ি ভিডিওতে আমাকে কমেন্ট করে জানাও যে নেক্সট পার্টে আমরা কি খেলবো।
আর যারা এখনো আমাদের ভিডিও দিতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ভিডিও দিতে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে। আর তোমরা কি করবা, এই ভিডিও লাইক এম হচ্ছে 10, ঠিক আছে? তো ভাই চলো গেম শুরু করা যাক। তো ভাই চলো, ভাই গেম শুরু না করতে করতেই তো গ্রানির সাথে দেখা হয়ে গেল। আমার ভাবিকে মেরে ফেলেছিস না, আমার ভাবিরে মাইরা আবার বিয়া করছে। ও না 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 না, তাড়াতাড়ি এসো এসো এসো, লুকা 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 লুকা। ভাই গ্রানি, দাঁড়া গ্রানির বাচ্চা, একবার খালি স্টান গান বা শর্ট গান পাই তোর কি অবস্থা করি তুই খালি দেখ। তো ভাই চলো আমরা একটু পরে বাড়াচ্ছি। তো ভাই চলো, তোমাদের আমি আর অপেক্ষা করাবো না, আমি একটু কেটে দেবো, আমি অনেকক্ষণ অপেক্ষা করবো। তো ভাই চলো, অনেকক্ষণ অপেক্ষা করার পরে আমি আবারও চলে এসেছি। গ্র্যানি রে গ্র্যানি, ওরে গ্র্যান্ডপা মাফ কর, মাফ করে দে। চলো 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 ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি ভাই, কেমন করে কাটায় কাটায়, ও ও তাড়াতাড়ি তাড়াতাড়ি, মুভ কর মুভ কর মুভ কর। ও ভাই আমার ডে ওয়ান নষ্ট হয়ে গেল না। দাঁড়া, গ্র্যান্ডপাকে ভাই এবারে আমি শেষ। গ্র্যান্ডপা তোর খেলা শেষ। তো ভাই চলো আমরা এবারে গ্র্যান্ডপার মজা দেখাইতেছি। দাঁড়া গ্র্যান্ডপার বাচ্চা, তোর মজা আমি দেখাইতেছি। এখানে কিছু আছে, এই জায়গায় কিছু আছে, টর্চ টেপ, যেটা হেলিকপ্টার এসকেপ করতে কাজে লাগে। ওই যে আবার দাবার শেষ না। দেখি তো ভাই শর্ট গানের জায়গায় যায় শর্ট গান দেখে আসি যে শর্ট গান আছে কি নাই। কি আমার স্টান গান দিবে না ভাই, আমি খেলছি না। আমি যতদিন খেলবো ততদিন আমি কাজের কিছু পাবো না। যেই দেখবা যে আমার বদলে অন্যজন খেলতে পেয়ে যাবে। আমার ভাগ্যটাই ভাই সব থেকে খারাপ। এবার উপরে যেতে হবে, তার জন্য গ্র্যানিকে নিচে নামতে হবে। ও ভাই গ্র্যান্ডপা চলে গেছে, গেছে গেছে, গ্র্যান্ডপা গেছে, গ্র্যান্ডপা চলে গেছে। এই সুযোগে ভাই আমরা একটা ভালো করে দেখি। নিচে যাচ্ছে আমাদের গ্র্যান্ডপা। ভাই চলো গ্র্যান্ডপাকে নিচে যাক, তারপরে আমরা খুঁজবো। তো ভাই কিন্তু ভাই গ্র্যানি এত উপরে কি করে? তো ভাই চলো, Granny, I see you, I see you Granny, I hiding seek. ওই যে আমাদের হাইডিং সিক গ্র্যানি চলে গিয়েছে। এবার আমি এই গেট আটকিয়ে দেব। আটকাইয়ে দেওয়ার পরে প্লিজ স্টান গান, ও ভাই স্টান গান পাইয়া গেছি। এবারে গ্র্যানির খবর আছে। না কে আসবে রে মরার জন্য আগে কে আসবে? ও ভাই এটা কি ভাই, এটা কেমন গ্লিচ? হোয়াটস ভাই, আমি ধুর ভাই কোথা থেকে অ্যাড চলে আসি। আর যা বলতে ভাই এটা কেমন গ্লিচ তোমরা দেখেছো কিন্তু আমি আগে শট মারছি, তারপরে granny আমাকে মারছে, মানে শুট মারছি। ধর এবারে তো করে খবর আছে। এবারে আমি একটা কাজ করব, গ্র্যান্ডপা যেহেতু এদিক দিয়ে আসে, আমি আগে এই জায়গায় কিছুক্ষণ থাকি। গ্র্যান্ডপা গেছে, এবারে স্টান গানটা নেই। এমো কই ভাই, এমো কোথায় দেখছো? চলো ভাই আমরা আগে এখন গিয়ে গ্র্যান্ডপাকে মেরে আসি। কি রে ভাই গ্র্যান্ডপা, ওই গ্র্যান্ডপা তুই করে কি রে, কি রে ভাই স্টান গান পাওয়া পরে তোরা কি সব পলাইছিস নাকি বল? কোনে গেলি? গ্র্যান্ডপা ট্যান্ডপা হাপি জাপি গ্র্যান্ডপা গ্র্যান্ডপা মেরে দিছি, মানে এখন গ্র্যানিও চলে আসবে উপর থেকে। Granny I see you, তুই তখন আমাকে মারছিলি না? এমনই আনিছি। এবারে ভাই দেখি, এবার আমাদের স্কেপ করতেই হবে। তো ভাই চলো স্টান গানটা আমি নিচে ড্রপ দিয়ে দিই। তো ড্রপ দিয়ে দিছি। এবারে আমি হালকা একটু হলেও আমি একটু শান্তি পাইলাম ভাই। রেঞ্জ পরে ইউজ করা যাবে। তো ভাই চলো আমরা এখান থেকে খুঁজি, কিছু নাই হ্যাঁ আমি খালি একটা জিনিসও দিতে চাই না, দেখছো ফাঁকা মিট না, মিট দিয়ে আমি কি করব? যা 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 যা।
তোমার চলো এখানে কি পেয়েছি? ক্রোবার। তো ভাই আমি ক্রোবার পেয়ে গিয়েছি। তো ভাই চলো আমি ক্রোবার নিয়ে নিয়েছি। এবার আমাদেরকে এখান দিয়ে আসতে হবে। এখানে কি আছে? Cutting pliers. তো ভাই কাটিং প্লায়ার্স আমি নিব ও না, আমি তো ভাই গ্র্যান্ডপার হাত থেকে তো ওই গলা থেকে তো এটা নিয়ে নিতেই ভুলে গিয়েছি। এবার আমাকে আবারও গ্র্যান্ডপাকে মারতে হবে, তারপরেই তো আমি গ্র্যান্ডপার সেই গলা থেকে আমি পেয়ে যাব। এখানে কি পেয়েছি? Spark plug. আর এটা আমি এই জায়গা ঢুকতে, যাতে ওরা আসার পরে ওই জায়গাতেই যাতে থেমে যায়, যাতে আর যেন না আসে। তো ভাই চলো আমি এখন এখান দিয়ে চলে আসি নিচে। তো ভাই চলো। আর ভাই এই গেমটা আমার কাছে ভাই অনেক কঠিন লাগে, জানি না চ্যাপ্টার 3 আমি কেমনে আমি স্কেপ করব। তো ভাই চলো, কেউ নাই। স্টান গান। তো ভাই চলো, কোথায় গেলি তোরা? কোথায় তোরা? গ্র্যানি আসবে, গ্র্যানি আয় আয় আয়। কি মনে করছিস তোর? এই গ্র্যান্ডপা সোজা বল, তোর গলার থেকে চাবিটা নেই। দিবা না, চাবি দিবা না গ্র্যান্ডপা, চাবি নিয়ে আনছি। এইবারে চলো আমরা চাবি নিয়ে এই জায়গা দিয়ে আসি পড়ি। চাবিটা দরকার নাই। এবার এখান থেকে আমরা কাটিং প্লায়ার্সটা নিব। ভাই আমার সর্দি লেগেছে, কণ্ঠটা একটু অন্যরকম হলে আমাকে মাফ করে দিও। তো ভাই চলো এখানে আসলাম। তো ভাই চলো আমি ওয়েপেন কি নিয়ে নিয়েছি, আমার পেয়ে গিয়েছি। এইবারে আমি ওয়েপেন আনলক করে নেব, মানে শর্টগান। আর শর্টগান আনলক করার পরে শর্টগান দিয়ে যদি দুজনকে না মারি তাহলে তো ভাই কথাই হয় না, কারণ এই গেমের মধ্যে ভাই শর্টগান না পাওয়া পর্যন্ত ভাই, বিশেষ করে এই গেমে আমার তখন বেশি আরাম লাগে যখন আমি ওদের দুজনকেই মেরে ফেলি।
তো ভাই চলো, আমি এমন নিয়ে নিয়েছি, আমি ওদের এখান থেকে না। এইবারে দেখ granny আর গ্র্যান্ডপা, তো ওদের এবারে খুব বলেছি না, আমি তো যাবো না, তোরাই আসবি গো। একটু তাড়াতাড়ি আয় না রে granny গ্র্যান্ড, আমার কাছে শত বেশি তোদের মধ্যে সময় নেই। হ্যাঁ তাই তাড়াতাড়ি চইলা। আরে ভাই আইসে না কিছু না, যে আমি উপরে যাবো না ভাই মাইরা দেবো না, আমি ভাই শুধু শুধু টে নষ্ট করতে চাই না। তা ফেলাচ্ছি, আয় তো ঘরে ঢুকিয়ে আজকে পেয়াদানি মাইরে মেরে দিছি একজনকে। আয় granny, কোন দিক দিয়ে আসবি? আয়
আজকের যুগের ছেলেরা বিয়ের দায়িত্ব নিতেই চায়।
আয় granny, আয়
ইকোনমিক্সের দোহাই দেয়, বলে আগে চাকরি হোক, চাকরি হলে পরে
granny, granny আয় আয় আয়, granny-র বাচ্চা।
যে আজকের যুগে মেয়েরাও পিছিয়ে। আসলে ছেলেরা যে কোনো রকম দায়িত্ব নিতেই ভয় পায়।
এই যে এখন আসবে। আয় granny আয়। বুঝে granny, এ যে তো হে ছট মারবো, হে ছট মারবো ভাই, কেমন করে উল্টা পড়ে ভাই সাপ, এটা কিন্তু সেই আসলো, কেমন করে ভাই উল্টা এলো। তোমার চলো আমি এখন যাই, দিয়ে দিচ্ছি। কোথায় গেল? এজ। তো ভাই চলো, আজকে আমরা স্কেপের অনেক কাছে আছি। বোট স্টিয়ারিং হুইল কাজে জিনিসই দিছে, হ্যান্ড হুইল অত কাজে লাগবে না এখন। বোট স্টিয়ারিং হুইল আর জানি কি। তো ভাই চলো, আরে ইয়ার ভাই চলো, একটা এমো দিয়ে হবে না, আমাদের দুইটা এমো লাগবে। একটি এমো দিয়ে আমি দুজনকে কীভাবে, কিন্তু আরও একটি এমো লাগবে তাই না? তার জন্য আমি নিচে চলে আসলাম। নিচে দুটো এমো আছে, আমি একটা এমো নিয়ে নিলাম। এইবারে গ্র্যানির গ্র্যান্ডপাকে একটু পেয়াদা নিতে, তো পেয়াদা নিতে পারার জন্য অবশ্যই ওদেরকে আমার কাছে লাগবে, নাহলে ওদেরকে আমি মারবো কীভাবে? ও এখানেও দুটো এমো আছে, ওকে সমস্যা নেই, নো প্যাশন। Hey granny grandpa, come across আসো। আরে ইয়ার গ্র্যানি গ্র্যান্ডপা চক করে তো ভাই আমরা মুশকিলে পেরে গেলাম। ও গ্র্যান্ডপা তুই শুয়ে আছো, ঘুমের মধ্যে মর, ঘুমের মধ্যে মর তুই তো শুয়ে থাকবি। হ্যাঁ তোর শুয়ে থাকা বার করতেছি, তাড়াতাড়ি মেরে দিছি, এবার তাড়াতাড়ি যাই ওটাকে মেরে দিতে হবে। চলো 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 ভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওরা দুজন যতক্ষণ মরে আসে মরার মধ্যে, আরে তাড়াতাড়ি করে ভাই, তাড়াতাড়ি সময় কিচ্ছু হয় না, তাড়াতাড়ি করে ওদেরকে আমি মেরে দিই। তো ভাই চলো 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 চলো, তাড়াতাড়ি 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 ওটাকে মেরে দিতে হবে। মরছে না, আরে ইয়ার দূর সাই, মরে না কিছু না। এবার চলো অন্য ভাই, আমি তো একটা কাজ করতে ভুলে গিয়েছি ভাই, আমার এখন একটা জরুরি কাজ আছে। আজকে গেম প্লে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফিজ।